আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সহায়কের ইউটিউব পেজ এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি আমরা ব্যাকরণের বেশ কিছু টপিকের ক্লাস এবং বাংলা সাহিত্যের বেশ কিছু গল্প এবং কবিতার ভিডিও আমরা আপলোড করেছি। আপনারা যারা আমাদের ক্লাসগুলো দেখেছেন তারা আশা করি বুঝতে পেরেছেন যে বাংলা ব্যাকরণ নিয়ে আপনাদের মাঝে যত প্রকার ভয় আছে ভাইয়া, সকল প্রকার ভয়কে আমরা জয় করে ফেলবো এবার, তাই না? আমরা বাংলা ব্যাকরণের যে বিষয়গুলো পড়তে অনেক বেশি দুর্বোধ্য লাগতো আপনাদের, যে ভাই একাধিকবার পড়ার পরেও মনে থাকতেছে না, বাংলা ব্যাকরণ কি রসকসহীন? একদমই না। বাংলা ব্যাকরণ কিন্তু অনেক রসালো একটা জিনিস, তাই না? আমরা বাংলা ব্যাকরণের প্রত্যেকটা টপিককে যখন আমরা বিভিন্ন স্মার্ট আর্টের মাধ্যমে, ছবির মাধ্যমে পড়বো, তখন সেটা আমরা আর কখনোই ভুলবো না, আমাদের সবসময় মনে থাকবে। আজকে আমরা যে বিষয়টি পড়বো ভাইয়া তা হলো কারক। এই কারক নিয়ে আমাদের অনেক ভয় কাজ করে, বলে ভাই আমরা কারক বুঝি না। কেন বোঝেন না? কারক তো একটা বিয়ের সম্পর্ক রে ভাই। এই যে দেখেন একজন কনে আঁকিয়েছি আমি, আর এইখানে একটা বর আছে, এই দুইজনের মাঝে একটা বিবাহ দিয়ে দেব, তাই কি হয়ে যাবে? কারক হয়ে যাবে। অর্থাৎ কারক হলো ভাইয়া ক্রিয়াপদ এবং নামপদ, এই দুটোর মাঝে যে একটি সম্পর্ক, সেই সম্পর্কটাই কি? কারক। ওকে, আমরা আজকে কারক পড়বো। তাহলে এখানে লিখে দিয়েছি দেখেন, বিবাহ সমান কারক, মানে বিবাহর যেরকম সম্পর্ক, বর কনের সম্পর্কের নাম বিবাহ, একইভাবে ক্রিয়াপদ এবং নামপদের সম্পর্কের নাম কি? কারক। এখানে আমি আরো ছোট ছোট দুটো তথ্য দিয়েছি দেখেন, যে ভাইয়া এই কারক কি? কারক হলো ক্রিয়াপদের সাথে নামপদের যে সম্পর্ক তাকেই কারক বলে, আর যে সম্পর্ক তৈরি করে দেয় তাকে কি বলা হয়? বিভক্তি বলা হয়। আসেন আমরা আজকের মূল পাঠে চলে যাই এবং শুরুতেই একটু আমার পরিচয়টা বলে দেই। যারা আমাদের প্রিভিয়াস ক্লাসগুলো দেখেছেন তারা তো অবশ্যই জানেন আমি আব্দুল্লাহ নোমান, আমি পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং বাংলা সাহিত্যের কঠিন কঠিন টপিককে আমরা স্মার্ট আর্ট প্রেজেন্টেশনের মাধ্যমে অনেক সহজভাবে শেখার চেষ্টা করি। আমরা আজকে পড়ছি কারক। কারকে আমি শুরুতেই বলেছি যে একটি ক্রিয়াপদ, একটি নামপদ, এ দুটোর মাঝে একটি বিবাহ দিয়ে দিব, যে সম্পর্কটি ক্রিয়েট হবে তার নাম কি ভাইয়া? তার নাম হলো কারক। যেরকম বর কনে মিলে হয় বিবাহ, একইভাবে একইভাবে বর কনে যেভাবে বিবাহ হয়, আমরা নাম পদ আর ক্রিয়াপদের সম্পর্কে কি হয়? কারক তৈরি হয়। আসেন ভাইয়া, এই ক্লাসগুলো আপনারা যারা HSC তে আছেন, SSC তে আছেন, Admission টেস্টে আছেন অথবা BCS এর প্রিপারেশন নিচ্ছেন, সকলের জন্যই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমরা নেক্সট ক্লাসটাতে চলে যাই, চলেন নেক্সট পেজটাতে ভাইয়া।
এই পেজটা দেখেন, আমরা কারকের কিছু প্রাথমিক আলোচনা করে নেই। এই কারকটা হলো ভাইয়া সংস্কৃত ভাষার শব্দ। তাহলে কারক কি বাংলা শব্দ? কখনো নয়। কারক কি সংস্কৃত ভাষার শব্দ। অনেক জায়গায় প্রশ্নে আসে যে কারক কোথায় আলোচিত হয়? ব্যাকরণের যে ধ্বনিতত্ত্ব আছে, শব্দতত্ত্ব আছে, বাক্যতত্ত্ব আছে এবং অর্থতত্ত্ব আছে, কোথায় আলোচিত হয় বলেন তো? কারক আলোচিত হয় এই বাক্যতত্ত্বে। এবং কারক একটি বিশেষ্য পদ। এবং কারক সংজ্ঞাটা কি, শর্ট টেকনিকটা কি? সেটা হলো ক্রিয়াপদ নামপদ বিয়ে দিয়ে দাও, হয়ে যাবে কি কারক। চলেন আমরা তারপরের অংশে দেখি। এই কারক অর্থাৎ এই সম্পর্কটাকে টোটাল ছয় ভাবে বর্ণনা করা যেতে পারে। কয় ভাগে? আচ্ছা, আমরা বাস্তব জীবনের রিলেশনকে বিভিন্ন নাম দেই না? কি দেয়? সিচুয়েশনশিপ, রিলেশনশিপ, ম্যারিজ, কত কিছু নাম দেই। একইভাবে কারকের যে সম্পর্ক, এই যে আপনি ক্রিয়াপদ এবং নামপদের একটি বিবাহ দিয়ে দিবেন, সেই বিবাহটার একটা নাম আছে, সেই নামটা কি, সেই সম্পর্কটার নাম কি ভাইয়া? টোটাল ছয় ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে কর্তৃকারক, যেখানে কর্তার সাথে সম্পর্ক, যেখানে কর্মের সাথে সম্পর্ক, তাকে কি বলা হয়? কর্মকারক। তারপরে আছে উপায় বা সহায়, যেখানে রয়েছে সেটা হলো করণ কারক। তারপরে আছে অপাদান কারক, অধিকরণ কারক এবং সম্প্রদান কারক। আমরা এই টোটাল ছয় প্রকার সম্পর্ক আছে কারকের ভিতরে। কয় প্রকার? ছয় প্রকার সম্পর্ক। ছয় প্রকার সম্পর্ক নিয়ে এখন আমরা দেখব। তারপরে আসেন ভাইয়া, দেখেন কর্তা, যেখানে কর্তা থাকে অর্থাৎ কর্তৃকারক কাকে বলে? যে বা যারা কাজ সম্পাদন করে, অর্থাৎ যে বা যারা কাজ সম্পাদন করে তাকে কি বলা হয়? কর্তৃকারক বলা হয়। যেমন আমি আপনাদেরকে একটু পরেই দেখাবো, যেমন আমি লিখি, কে লেখে ভাইয়া? আমি লিখি। এই আমি, আমি লিখি, তাহলে কে লেখে? কে লেখে? আমি লিখি। এই যে আমি কাজটি সম্পাদন করি, তাহলে আমি কি হলাম? কর্তৃকারক। আমি কি কারক হলাম ভাইয়া? কর্তৃকারক। তাহলে আপনারা কি বুঝতে পারছেন কর্তৃকারক কাকে বলে? আমি লিখি, কে লেখে? আমি লিখি, আমি কি? কর্তৃকারক। আচ্ছা, আমরা না একটু আর্টের মাধ্যমে দেখি তো, পরে আমরা এই পেজে আসবো। হ্যাঁ, চলেন একটা আর্ট দেখে আসি। ওকে, এই যে ছোট্ট একটা বাবু আছে না, এটাকে হচ্ছে কিম জং উন। আপনারা চেনেন কিম? এই হলো কিম। তো এই কিম, একে দেখতে কিন্তু কিমের মতোই লাগতেছে, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট। দেখেন এই কিম, কিম লেখে। আমি কি বললাম ভাইয়া? আমি বললাম কিম লেখে। কে লেখে? কিম লেখে। তাহলে কে লেখে? কিম লেখে। কিম কাজটা সম্পাদন করতেছে। কিম কি কারক হবে? কিম হলো কর্তা, কর্তৃকারক হবে। এরপরে আমি বললাম কিম গল্প লেখে। কিম কি লেখে ভাইয়া? কিম গল্প লেখে। এই যে গল্প লেখে, তাহলে কে গল্প লেখে? কিম গল্প লেখে। কি লেখে? গল্প লেখে। তাহলে গল্পটা একটি কর্ম। তাহলে কর্মকারক কোনটা? যদি আমি বলি কিম লেখে, তাহলে কিমটা হচ্ছে কর্তৃকারক, আর লেখেটা তো হচ্ছে কি? ক্রিয়া।
ক্রিয়ার সাথে এর সম্পর্কটা কি? কর্তা সম্পর্ক। তাই কিমটা কি হবে? আমাদের এই কিম হবে কর্তৃকারক। আর এই যে লেখে, গল্প লিখতেছে ভাইয়া, এই গল্পটা কি হবে? গল্পটা হবে একটি কর্ম। এবার যদি আমি বলি কিম কলম দিয়ে গল্প লেখে, কিম কি দিয়ে গল্প লেখে ভাইয়া? কলম দিয়ে গল্প লেখে। তাহলে এই যে কলম আছে, কিম কলম দিয়ে গল্প লেখে, তাহলে সেই কলমটা কি হবে? কলম যেহেতু একটি যন্ত্র বা সহায় উপায়, তাহলে কলমটা হবে করণ কারক। তাহলে অর্থাৎ যে জিনিস, যেই বস্তু দিয়ে, যন্ত্র দিয়ে বা যেই উপায়ে লেখা হয়, যেটি সহায়, তাকে কি বলা হয়? করণ কারক বলা হয়। তাহলে আমাদের এই কিম, কিম কলম দিয়ে লিখতেছে, তাহলে সেটা কি হবে? কলমটা কি হবে ভাইয়া? করণ কারক। কে লিখতেছে বলেন তো? কিম লিখতেছে। তাহলে কিম যেহেতু নিজে লিখতেছে ভাইয়া, তাহলে কিম তো হচ্ছে কর্তা, কর্তৃকারক। তারপরে কিম কি দিয়ে লিখতেছে? কলম দিয়ে লিখতেছে, এই কলমটা হবে করণ কারক। গল্প লিখতেছে, গল্পটা হবে কর্মকারক। একইভাবে তারপরে আসেন এই যে শিক্ষক, আমাদের একজন শিক্ষক আছে এবং আরেকটা ছোট্ট কিম আছে। আচ্ছা, এই ছোট্ট কিমটা অনেক দুষ্টামি করে, ঠিকভাবে পড়াশোনা করে না, আপনাদের মতো রিলস দেখে। আচ্ছা, এইবার শিক্ষক এই ছোট্ট কিমকে বেতাচ্ছেন, বেত দিয়ে প্রহার করছেন। তাহলে আমি যদি বলি যে স্যার, স্যার কি করছে? স্যার কিমকে বা শিক্ষক কিমকে কি করছে? শিক্ষক কিমকে বেত দিয়ে প্রহার করছে, বেত দিয়ে প্রহার করছে। আচ্ছা, শিক্ষক কিমকে বেত দিয়ে প্রহার করছে, তাহলে বলেন দেখি ভাই এখানে কি হবে? শিক্ষক যিনি অর্থাৎ স্যার, এই স্যার কি করতেছে? শিক্ষক প্রহার করছে। যদি বলি শুধু শিক্ষক, শিক্ষক প্রহার করছে, শিক্ষক কিমকে প্রহার করছে। তাহলে ভাইয়া এই শিক্ষকটা হবে কি? কে প্রহার করছে? শিক্ষক প্রহার করছে, শিক্ষক হবে কর্তৃকারক। কি দিয়ে প্রহার করছে? এই যে ব্যাত, ব্যাত দিয়ে প্রহার করছে, এটি একটি যন্ত্র বা উপায়, এটি করণ কারক। করণ যেন কি? যন্ত্র, অর্থাৎ ক্রিয়া সম্পাদনের যে যন্ত্র বা সহায়, যন্ত্র বা সহায়, করণ কারক। আর কি করতেছে? প্রহার করতেছে, তাই না? এটি হলো কি? কর্ম। ওকে, আচ্ছা আরো একটু দেখেন ভাইয়া, তাহলে আমরা কিন্তু কর্তৃকারক, কর্মকারক এবং করণকারক এই তিনটাই কিন্তু আমাদের কমপ্লিট, তাই না? মাত্র দুই মিনিটে আমরা তিনটা কারক শিখে ফেলছি। কর্তৃকারক কাকে বলা হয়? এই কিম লেখে, কিম কর্তৃক, কিম কর্তা, কলম দিয়ে লেখে। এই কলমটা কি ভাইয়া? কলমটা হলো করণ কারক, অর্থাৎ কোনো ক্রিয়া সম্পাদনের ক্ষেত্রে যে যন্ত্র ব্যবহার করা হয় তাকে কি বলা হয়? করণ। এবং গল্প লেখে, এই গল্পটা কি? গল্পটা হলো কর্ম, এজন্য কর্মকারক। তিনটা শেষ, আরো একটু আছে দেখেন। তারপরে যদি আমি বলি এই যে চেষ্টায়, চেষ্টায় কি মেলে? চেষ্টায় সফলতা মেলে না ভাইয়া? চেষ্টায় সফলতা মেলে। আপনারা যারা চেষ্টা করতেছেন, ক্লাসগুলো করতেছেন, আপনার যে বন্ধুরা এখন মেসেঞ্জারে কি করতেছে, তারা বিভিন্ন চিক্সদের সাথে চ্যাট করতেছে অথবা তারা বিভিন্ন রিলস দেখে সময় কাটাচ্ছে, কিন্তু আপনি সেই সময়টা কি করতেছেন? আপনি এই ঘন্টার পর ঘন্টা ক্লাসগুলো দেখতেছেন, চেষ্টা করতেছেন, চেষ্টায় সফলতা মেলে। কিভাবে দেখেন, এটা একটা পিঁপড়া। আপনারা জানেন যে একটা পিঁপড়া তার নিজের শরীরের ওজনের চেয়ে কয়েক গুণ বেশি ওয়েটফুল জিনিস বহন করতে পারে। ছোট্ট একটা পিঁপড়া দেখেন হাসতেছে, এটা সফলতার হাসি, এ হাসি সফলতার হাসি। তাহলে সে কেন হাসতেছে ভাইয়া? যে এই যে দেখেন সে কতগুলো শস্য তার পিঠে করে নিয়ে যেতে পারতেছে। তাহলে চেষ্টায় সফলতা মেলে। এই যে চেষ্টাটা কি, এটা হচ্ছে একটু সহায়। তাহলে যদি প্রশ্ন আসে যে চেষ্টায় সফলতা মেলে, চেষ্টাটা কি হবে? করণ কারক হবে। আমরা করণে কি বলেছিলাম ভাইয়া? করণে থাকতে হবে হচ্ছে উপকরণ, মাধ্যম, উপায়, যন্ত্র। তারপরে দেখেন এইখানে এই যে ছোট্ট আমাদের একটি বাবু আছে, কি করতেছে হচ্ছে অনেক বেশি দুশ্চিন্তা করতেছে, তাই না? এই দুশ্চিন্তাটা এরকম একটা সিচুয়েশন আপনাদের হবে। কখন হবে? যদি আপনারা ঠিকভাবে এই পরিশ্রম না করেন, যদি আপনারা ঠিকভাবে না লেখালেখি করেন। এই দেখেন যে কিম, কিম ঠিকভাবে পড়তো না, শুধু গল্প লিখতো, এই জন্য স্যার তাকে কি করেছে? তাকে প্রহার করেছে। এবং পিঁপড়ার মতো যদি আপনি পরিশ্রম না করেন ভাইয়া, তাহলে আপনার অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। পরবর্তীতে আপনার কি হয়ে যাবে বলেন দেখি? যদি আপনি ঠিকমতো পরিশ্রম না করেন ভাইয়া, তাহলে আপনাকে এরকম বিষাদে ভুগতে হবে, এরকম দুশ্চিন্তা ভোগ করতে হবে। তারপরে আসেন, আচ্ছা আমরা কিন্তু তিনটা কারক শেষ, বাকি তিনটা কারক দেখবো এবার। আসেন, বাকি তিনটা কারক হলো এই যে এখানে একটা বাঘ আছে, গল্পে গল্পে শিখবো। বাঘকে ভয় পায়, বাঘকে কি পায় ভাইয়া? বাঘকে ভয় পায়। তাহলে বাঘকে আপনি কেন ভয় পান? বাঘকে আমি এই জন্য ভয় পাই রে ভাইয়া যে বাঘ তো আমাদেরকে অনেক বেশি ভয় দেখায়। তাহলে আপনি যে বাঘকে ভয় পান, এটা অনেক কিউট বাঘ, তাই না? অনেক সুন্দর, এর তো ভয়ঙ্কর কিছু নাই। যাই হোক, এটা বাংলাদেশ দলের খেলোয়াড়, আমাদের বাংলাদেশ টিম আছে না, টিম টাইগার, এরাও বাঘ, কিন্তু এরা কিন্তু ভয়ঙ্কর বাঘ না, এরা নিজেরাই কান্নাকাটি করে দেয় মাঠের ভিতরে। তো এইটা হচ্ছে আমাদের বাংলাদেশ টিমের বাঘ। তো আপনি বাঘকে ভয় পান, গল্প বলতেছি, বাট এটা কিন্তু অনেকগুলো সংজ্ঞা শেখা হয়ে যাচ্ছে আপনাদের। বাঘকে ভয় পায়, তাহলে এই যে বাঘের সাথে আপনার সম্পর্ক, বাঘের সাথে সম্পর্কটা কি ভয়ের সম্পর্ক না? পৃথিবীতে যত প্রকার ভয়ের সম্পর্ক আসবে সব কি হবে? অপাদান কারক। সব কি হবে ভাইয়া? অপাদান কারক। তাহলে অপাদান কারকের অনেকগুলো বিষয় আছে। একটা আছে হলো যে মাইনাস সম্পর্ক থাকতে হবে। যেখানে দেখবেন মাইনাস সম্পর্ক, কোনো জায়গা থেকে বিচ্যুত হওয়া, কোনো জায়গা থেকে বের হয়ে আসা, কোনো জায়গা থেকে চলে আসা, সবকিছু কি হবে? অপাদান কারক হবে।
কোনো কিছু কাউকে দেওয়া, ত্যাগ করা, এগুলো সব কি হবে? অপাদান কারক হবে। তাহলে আমরা কিন্তু একটা অপাদান কারক এখানে শিখে ফেলছি, সেটা কি ভাইয়া? সেইটা হলো ভয় পাওয়া, বাঘকে ভয় পায়। তাহলে আপনি যে বাঘকে ভয় পান, এই ছোট্ট কিউট বাঘটা তো আমাদের দেখে ভয় পেয়ে গেছে, তাই না? কারণ হচ্ছে বাংলাদেশ দলের <laughs> খেলোয়াড়। আচ্ছা, এরপরে তাহলে এইটা কি হয়েছে? ভয় পাচ্ছেন। তাহলে ভয় রিলেটেড যত প্রশ্ন আছে, বাবাকে ভয় পায়, বাবাকে মিনা বাবাকে ভয় পায়, এই যে বাবাকে ভয় পায় না ভাই, এই বাবাটা হচ্ছে অপাদান কারক। বুঝতে পারছেন? আসেন তারপরে এইখানে আছে কি, ঝিনুকে মুক্তা মেলে, ঝিনুকে মুক্তা মেলে। তাহলে এই যে একটা ঝিনুক, হুম, এই ঝিনুকের ভিতরে কি পাওয়া গেছে? একটা মুক্তা পাওয়া গেছে ভাইয়া। তাহলে এই মুক্তাটা কি ঝিনুকের থেকে মাইনাস সম্পর্ক না? মানে এই যে ঝিনুক ছিল, ঝিনুকের ভিতর থেকে আপনার মুক্তাটা বের হয়ে আসলো, আমরা ঝিনুকের ভিতর থেকে মুক্তাটাকে সংগ্রহ করে নিয়ে নেই, তাহলে ঝিনুকের সাথে মুক্তার সম্পর্কটা কি? মাইনাসের সম্পর্ক। তাহলে যেখানে মাইনাসের সম্পর্ক পাবো সেটা কি হবে ভাইয়া? অপাদান কারক হবে। এগুলো কি হবে? এই অপাদান কারক, অপাদান কারক। তাহলে ভয় পাওয়া অপাদান কারক, কোন জায়গা থেকে বিচ্যুত হওয়া অপাদান কারক। আচ্ছা, আমি যদি বলি যে মেঘে বৃষ্টি হয়, মেঘে মেঘে কি হয়? এই যে মেঘ আছে না, মেঘ, এই মেঘ থেকে ভাইয়া বৃষ্টি হয়। আচ্ছা, মেঘ থেকে যে বৃষ্টি হয়, মেঘের সাথে বৃষ্টির সম্পর্কটা কেমন বলেন তো? মেঘের সাথে বৃষ্টির সম্পর্কটা মাইনাস না? তাহলে যদি প্রশ্ন আসে যে মেঘে বৃষ্টি হয়, তাহলে মেঘটা কি হবে? অপাদান কারক হবে। তারপরে আসেন ভাইয়া, এখানে আছে সময়। আপনারা যারা দেখতেছেন সময়, কত সুন্দর কিউট একটা ঘড়ি আমি আপনাদের জন্য রেখেছি। এই সময়টা যদি সময় রিলেটেড কোনো কিছু থাকে, তাহলে সবকিছু কি হবে? অধিকরণ কারক হবে। আচ্ছা, আমরা অধিকরণ কারক নিয়ে আরো একটু দেখবো একটু পরে। আমরা আগে একটু অপাদান এবং সম্প্রদানটা শেষ করি। তাহলে দেখেন ভাইয়া, সম্প্রদানের ভিতর আরো কিছু আছে, আহ অপাদানের ভিতর আরো আছে। আমরা অপাদান নিয়ে পেয়েছি ভয় পাওয়া, ভয় পাওয়া রিলেটেড সবকিছু অপাদান। আমরা ঝিনুকে মুক্তা মেলে। আচ্ছা, তিলে তোল হয় না? তিলে তোল হয়, সেটা কি হবে? অবশ্যই অপাদান কারক হবে। এটা কিন্তু অসংখ্য পরীক্ষায় আসে যে তিলে তোল হয় কি হবে? অপাদান কারক হবে। এইখানে দেখেন, এই যে আমি বলেছি যে কাউকে কোনো কিছু দেওয়া, একটু অধিকরণ নিয়ে বলি। হ্যাঁ, অধিকরণটা হলো যদি প্লাস সম্পর্ক থাকে কোনো কিছুর সাথে, যখন প্লাস সম্পর্ক হবে তখন সেটা কি হবে? অপাদান কারক, সরি অধিকরণ কারক। যে কোনো বস্তুর সাথে যদি আপনার প্লাস সম্পর্ক থাকে সেটা কি হবে ভাইয়া? প্লাস সম্পর্ক থাকলে অধিকরণ কারক, মাইনাস সম্পর্ক থাকলে অপাদান কারক। আমরা একটু আহ পরবর্তী ক্লাস স্লাইডগুলো দেখি, তাহলে আমরা আরো ভালোভাবে বুঝবো। এই দেখেন, এখানে আমি লিখে দিয়েছি, এই যে কিম লেখে, কে লেখে? কিম লেখে। কিমটা কি হবে ভাইয়া? কিমটা হবে কর্তা। কিম কি হবে? কর্তা।
এইবার আমি কি লিখলাম যে কিম গল্প লেখে, লেখেটা ক্রিয়া, কি লেখে? গল্প লেখে, গল্পটা হচ্ছে ভাইয়া কর্ম হয়ে গেল। আর কিম তো হচ্ছে ক্রিয়া, কর্তা। কিম কি কর্তা, কিম নিজে লিখতেছে, তিনি কর্তা। আর কি লিখতেছে? গল্প লিখতেছে, এটি কর্ম। এবং কিম কলম দিয়ে গল্প লেখে। কি দিয়ে গল্প লেখে? আমরা যে দেখেছিলাম না একটা পিচ্ছি কিম, কিম জং উন। আচ্ছা, এই কিম কি দিয়ে লেখে ভাইয়া? কলম দিয়ে লেখে। কলমটা হচ্ছে যন্ত্র বা সহায়। তাহলে এটা কি হবে? এটি হবে করণ কারক। কি কারক ভাইয়া? এই করণ কারক হবে কলম। তাহলে যেই যিনি লেখে, যিনি কোনো কাজ করে, তিনি কি হবে? কর্তা। যেই কাজটি করা হয় সেটি কর্ম, এবং যে যন্ত্রের মাধ্যমে কাজটি করা হয় সেটি কি? সেটি হবে করণ। যে কাজটি করা হয় সেটি কর্ম। এরপরে আসেন আমরা জমিতে ফসল আছে, আমরা বলেছি কি ভাইয়া যদি প্লাস সম্পর্ক থাকে, প্লাস সম্পর্ক থাকলে অধিকরণ, প্লাস সম্পর্ক থাকলে কি অধিকরণ, এটা হচ্ছে টেকনিক। অধিকরণ, অধিকরণ কখন হবে ভাইয়া? যদি প্লাস সম্পর্ক থাকে। আর যদি মাইনাস সম্পর্ক থাকে অপাদান, মাইনাস সম্পর্ক থাকলে অপাদান, ভয় পেলে অপাদান, কোনো কিছু বিচ্যুত হয়ে গেলে অপাদান, কোনো কিছু উৎপন্ন হলে অপাদান। আর যদি মালিকানা ত্যাগ করে দেয়, একদম সম্পূর্ণ মালিকানা দিয়ে দিছে, সেটা কি হবে? সম্প্রদান। যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে রবীন্দ্রনাথ ঠাকুর এবং সুনীতি কুমার এরা দুইজন কোন কারকটা বাদ দিতে চেয়েছিল, সেটা হচ্ছে এই সম্প্রদান কারক। সম্প্রদান কারক, এই সম্প্রদান কারককে রবীন্দ্রনাথ ঠাকুর বাদ দিতে চেয়েছিলেন, কারণ তিনি মনে করেন সম্প্রদান কারকের এই বিষয়টি আলাদা কোনো কারকের প্রকারভেদের আর প্রয়োজন নাই। আমরা এখানে বাদ দিয়ে দিলাম। আপনাদেরকে আমি বুঝিয়ে দিয়েছি কিন্তু, যেটা মালিকানা ত্যাগ করা, অর্থাৎ ভিক্ষুককে ভিক্ষা দাও, সম্প্রদান কারক। আচ্ছা, এইবার দেখেন ভাইয়া, এই যে জমিতে ফসল আছে, জমির সাথে ফসলের সম্পর্কটা কি প্লাস না ভাইয়া? জমি এবং ফসলের প্লাস সম্পর্ক যেহেতু আছে, অলরেডি আছে, সেটা কি হবে? অবশ্যই অধিকরণ কারক হবে। জমিতে ফসল হয়, অর্থাৎ এটা মাইনাস সম্পর্ক, জমি থেকে ফসল বাইরে হয়ে চলে যায়, জমি থেকে ফসল উৎপন্ন হয় আমরা কেটে নিয়ে চলে আসি, সেটা কি হবে? মাইনাস সম্পর্ক। তাহলে জমির ভিতর থেকে যদি বলি যে তিলে তৈল আছে, তাহলে কি হবে? তিলে তৈল আছে, অধিকরণ কারক, তিলে তৈল হয় অর্থাৎ উৎপন্ন হয়, তিল জাত, তিলের ভিতর থেকে বের হয়ে আসে তেল, এটা মাইনাস সম্পর্ক, অপাদান কারক। গুলোতে আমরা যে প্রকার ভেদটা দেখেছিলাম এটা দিয়ে আজকের ক্লাসটা শেষ করে দিচ্ছি। তাহলে আমরা প্রথমে দেখেছিলাম এই যে কর্তা, আমরা কিন্তু কারক পড়া শেষ, আপনাদের সবার কারক হয়ে গেছে, ওই ওই অংশটুকু বারে বারে দেখবেন লাস্ট কয়েকটা মিনিট। আর এইটা একটুখানি আবার একটু আমরা রিভিশন দিয়ে নেই যে যে বা যারা কাজ সম্পাদন করে, যেরকম কিম কাজ করেছিল, তাই কিম কি হয়েছে? কিম লেখে।
কর্তা বা কর্তৃকারক। যে কাজটি করা হয় বা যাকে আশ্রয় করে কর্তা নিজে কাজ করে, অর্থাৎ কিম গল্প লেখে, তাহলে গল্প লেখা কাজ, এটি কি? এটি হচ্ছে কর্ম। করণ কি? ক্রিয়া সম্পাদনের যন্ত্র, উপকরণ বা সহায়ক। ক্রিয়া সম্পাদনের যন্ত্র, উপায় বা সহায়ক। যেমন কিম কলম দিয়ে গল্প লেখে, কি দিয়ে গল্প লেখে? কলম দিয়ে। তাই কলমটা কি ভাইয়া? কলমটা হচ্ছে এই যন্ত্র বা উপকরণ বা সহায়ক। যেমন ওই যে আমরা পড়িয়েছিলাম না একটা পিঁপড়া, পিঁপড়া কি করতেছে দেখেন, পিঁপড়া, এই ছোট্ট একটা পিঁপড়া, এই পিঁপড়াটা কি করতেছে? পরিশ্রম করতেছে। তাহলে পরিশ্রমে কি মেলে? কষ্টে কেষ্ট মেলে। এই যে কষ্টে কেষ্ট মিলতেছে, অর্থাৎ পরিশ্রম করলে সফলতা মেলে। এই যে পরিশ্রমটা হচ্ছে কি একটি উপায়। পরিশ্রমটা কি ভাইয়া? একটি উপায় বা এই যে সহায়ক। তাহলে এই পরিশ্রমের মাধ্যমে, পরিশ্রম উপায়ের মাধ্যমে কি করতেছে মানুষ? সফলতা পায়। এটি হচ্ছে করণ কারক। কলম দিয়ে লেখে, এটি একটি যন্ত্র বা উপকরণ। ওকে, অপাদান দিয়ে কি লিখেছে ভাইয়া? যা থেকে কোনো কিছু উৎপন্ন হয়, বিচ্যুত হয়, আরম্ভ বা যা দেখে ভয় পায়। আরম্ভটা কিভাবে ভাইয়া? ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ট্রেন ছেড়ে গেল। ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ট্রেন ছেড়ে গেল, তাহলে ট্রেনটা শুরু হলো কোথা থেকে? চট্টগ্রাম থেকে, ঢাকা থেকে। ঢাকা থেকে ট্রেনটা আরম্ভ হলো চট্টগ্রামের উদ্দেশ্যে, তাহলে ঢাকা থেকে মাইনাস হয়ে গেল না? আমি এই জন্য আপনাদের একটা সূত্র শিখিয়ে দিয়েছিলাম, যদি মাইনাস সম্পর্ক থাকে অপাদান, আর যদি প্লাস সম্পর্ক থাকে অধিকরণ। তাহলে মাইনাস সম্পর্ক আছে বলে কি হয়েছে? এই যে এটা থেকে বিচ্যুত হয়ে গেছে, এটা থেকে উৎপন্ন হয়েছে, এটা থেকে আরম্ভ হয়েছে, এবং যা দেখে ভয় পাওয়া যায়, বাঘকে দেখে ভয় পায়, বাবাকে ভয় পায়, তাহলে কি হবে? বাবা কি হবে? বাবা হবে অপাদান কারক, আর ভয়টা হবে কর্মকারক। তারপরে আছে ভাইয়া অধিকরণ কারকটা কি? অধিকরণ কারকটা হচ্ছে স্থান, কাল বা সময় বোঝায়। স্থান, কাল বা সময় বোঝায়। এটা নিয়ে আপনাদের ভিতরে অনেক কনফিউশন হয়। আমি যদি বলি যে ভাইয়া আহ স্থান, স্থানের যেটা প্লাস সম্পর্ক সেটা হবে কি? অধিকরণ কারক। যেটা মাইনাস সম্পর্ক সেটা কি হবে? সেটা হবে অপাদান কারক। প্লাস সম্পর্ক কিভাবে? প্লাস সম্পর্কটা হচ্ছে যে ঢাকা থেকে ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে, এই যে ঢাকা থেকে আমার একটা ট্রেন ছাড়লো চট্টগ্রামের উদ্দেশ্যে, এই যে চট্টগ্রামে চলে যাচ্ছে, চট্টগ্রামের সাথে প্লাস সম্পর্ক না, চট্টগ্রামের সাথে ঢাকা সম্পর্কটা কি? প্লাসের সম্পর্ক। সেই জন্য চট্টগ্রামটা কি হবে? এই চট্টগ্রাম স্থানটা ভাইয়া, স্থানটা অধিকরণ কারক হবে। কাল, সময় এগুলো বুঝালেও কি হবে? অধিকরণ কারক। এবং সম্প্রদান কারক, কাউকে শর্ত ছাড়া বা শর্ত না রেখে কোনো কিছু দিলেই তাকে কি বলা হয়? সম্প্রদান কারক বলা হয়। তো এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন, ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং পরবর্তীতে কোন টপিকের উপর আপনারা ক্লাস চান সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি আব্দুল্লাহ নোমান, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, বাংলা পড়তে এবং পড়াতে ভালোবাসি। আমাদের অন্যান্য ক্লাসগুলো যদি আপনারা পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ আছে সহায়ক নাম, আপনারা সেই সহায়কে আমাদের ক্লাসগুলো পেতে পারেন, এবং আমাদের ক্লাসগুলো যদি আপনাদের ভালো লাগে আপনাদের অন্যান্য বন্ধুদের সাথে আপনারা এই ক্লাসগুলো শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।